যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক প্রায় তিন বছর না না বেশি আরো, তিন বছরের বেশি ধরে homeopathy ওষুধ খেয়ে যাচ্ছে।
বেশি হবে, তিন বছরের বেশি হবে,
এনার বয়স বেশি না, তেতাল্লিশ বছর বয়স। তেতাল্লিশ বছর বয়স, কৃষ্ণনগরে থাকেন, কৃষ্ণনগর থেকে এসছেন। এখন ওনার যা সমস্যা, পার্টিকুলার কোনো একটা সমস্যা নিয়ে উনি আসেননি।
অনেক সমস্যা আমার, অনেক প্রবলেম আমার, অনেক প্রবলেম।
বলুন আপনার কি কি কষ্ট, যা মনে আছে সব বলতে থাকুন,
রাতের বেলা ঠিকমতো ঘুম হয় না, থাইরয়েড সংক্রান্ত প্রবলেম, সারা শরীরে যন্ত্রণা করে, ব্যথাটা কম হয় যন্ত্রণাটা বেশি হয়, বুকের ভিতরে সবসময় একটা দম লাগা দম লাগা ভাব, আর সবসময় মানে মানে রোগেরই চিন্তা করতে হয় মাথায়, মানে কাজ কামের দিকে চিন্তা কম, রোগের চিন্তা বেশি। এবং সংসারে দেখা যাচ্ছে মানে ছেলে কী খাবে, বউ কী খাবে, সেই সব দিকে কোনো ধ্যান জ্ঞান নেই। ধ্যান জ্ঞান এখন হয়ে দাঁড়িয়ে গেছে রোগের ধ্যান জ্ঞান। তোর ওষুধ আমি নিউরো সায়েন্সে দেখিয়েছি,
নাম কোথাকার বলবেন না,
হ্যাঁ, ওইখানে ধরেন রেজাল্ট জিরো। আরও অন্য অন্য জায়গায় অনেক homeopathy ডাক্তার দেখিয়েছি, মানে ওষুধটাই আমি খাই।
অনেক স্বনামধন্য ডাক্তারকেও দেখিয়েছেন,
হ্যাঁ, অনেক শোনা ভালো, মানে আমাদের কৃষ্ণনগরের নাম করা নাম করা ডাক্তার এবং কলকাতার সাইডেও দেখিয়েছি, কিন্তু ওষুধ খেলে ওষুধের যে একটা কাজ আমি আজও বুঝতে পারিনি।
বাস এদিক অনেক জায়গায় ওষুধ খেয়েছে উনি, যাদের যাদের এখানে নাম বলেছে আমি নামগুলির মধ্যে আনছি না। উনি অনেক জায়গায় ওষুধ খেয়েছে, কিন্তু ওনার এই রোগটি প্রথমেই আমি বলে রাখি, ওনার শুরুটা হয়েছিল কিন্তু বাদিক থেকে, রোগের শুরু বাদিক থেকে, এইটা আমাকে কিন্তু প্রথম টার্গেট।
বাদিকে প্রথম হয়েছিল
দ্বিতীয় টার্গেট হচ্ছে যে উনি একদম গরম সহ্য করতে পারেন না, গরমে প্রচণ্ড কষ্ট, গরম একদমই সহ্য করতে পারছে না।
না, গরম সহ্য
আমি কি কি রোগের কষ্ট, আমি রোগের কথা বললাম না, কারণ homeopathy treat the patient not the disease. অর্থাৎ একজন homeopathy চিকিৎসা করতে গিয়ে আমি রোগের পিছনে ছুটিনি। ওনার রোগের কথা বলতে গেলে অনেকগুলি এসে যাবে, সে সেক্সুয়াল দিক থেকে আরম্ভ করে সমস্ত কিছু পার্টিও আমাকে আনতে হয়। কিন্তু বাট যে first symptom started and left sided, then right sided, পরে গিয়ে ডান দিকে হচ্ছে। এনার বাবার হাঁপানি হয়েছিল, মা রিমাটিজম অর্থাৎ বাতের রোগে আক্রান্ত, গায়ে গরম ভাব বেশি, উনি মিষ্টি খেতে ভালোবাসেন এবং টক, মাছ, ডিম, বলছে খাবারের কোনো অসুবিধা নেই, খাবার খেয়ে নেবে, খাবার খেয়ে নেবে, কিন্তু ওনার একটাই সমস্যা, সেটা বলছে যে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে সাপে, আর কি দেখে প্রচণ্ড রাগ, প্রচণ্ড রাগ, একা থাকতে চায়, কিন্তু উনি কথা বলতে খুব ভালোবাসেন।
না, আমি
আমার চেম্বারে এখানে বসে প্রায় ওনাকে সাড়ে নটা থেকে এখন বাজে সাড়ে দশটা হয়ে গেছে। আমি যদি ওনার সাথে পনেরো মিনিট কথা বলেছি, তো এক ঘন্টা উনি আমাকে বুঝিয়েছেন যে ঠিক তো ওনার সমস্যার কথা উনি বুঝিয়ে গেছেন আমাকে।
হুম
এই যে লোকাসিটি, এই যে টকেটিভ, এবং বন্ধু বান্ধবের সাথেও যে সমস্ত কথা বলে সেগুলি জানতে পেরেছি। আরেকটি জিনিস ওনার কাছ থেকে জানা গেল, ইনটলারেন্স অফ টাইট ক্লথ। উনি টাইট জামা কাপড় কোনো কিছু পছন্দ করেন কি?
না, আমার খুব পছন্দ হয়।
একদম করেন না। সূর্যের আলো গরম একদম সহ্যই করতে পারেন না, সূর্যের আলোতে প্রচণ্ড কষ্ট। আর ঝাল যেরকম খেতে ভালোবাসে, মিষ্টিও সেরকম খেতে ভালোবাসে, পাই ডিমটাও খেতে ভালোবাসে।
ডিমটা ডিমটা
কিন্তু ওনার বলছে যে পায়খানা যখন হবে মাঝে মধ্যে গুলটি গুলটি
বলতে বলতে প্রথমের দিকে শক্ত, পরের দিকে নরম।
নরম গুলটি গুলটি করে বেরোবে কোন, অর্থাৎ ছোট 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 করে বেরোবে। মাঝে মধ্যে মাথায় যন্ত্রণা দেখতে পাওয়া যায়, লেফট সাইডেড সিমটমস, এবং গরম সহ্য করতে পারে না, প্রচণ্ড কথা বলে, সাপের স্বপ্ন দেখে, সাপের প্রচণ্ড ভয়, ঝাল খেতে ভালোবাসে। আগে জন্ডিস হয়েছিল কোনো সময়, পেটের প্রবলেম হয়েছিল।
না, যখন পেটের প্রবলেম হয়েছিল।
এই যে লক্ষণগুলিকে পেলাম। আরেকটি জিনিস হচ্ছে যে সবসময় অ্যাংজাইটি, সবসময় প্যালপিটেশন, যে এই মনে হয় কিছু একটা হয়ে গেল, এই মনে হয় কিছু হয়ে গেল।
অতিরিক্ত অ্যাংজাইটি। হুম হুম
এবং উনি ডান দিকে কাত হয়ে শোন, তারপরে গিয়ে উনি উপর হয়ে শোন।
করে শুনি
ডান দিকে কাত হয়ে প্রথমে শুতে ভালোবাসেন। আর
প্রথম স্যার শীত হয়ে।
আরেকটা জিনিস যেটা জানা গেল সেটা হচ্ছে যে উনি রোগের জন্য মানে এতটাই ব্যতিব্যস্ত থাকে যে পরিবারের কারোর দিকে কোনো ধ্যান ধারণা দিতে পারে না। তো বন্ধু, ওষুধের নামটা আমি বলতে পারবো না এই কারণে জানিয়ে রাখি যে হাসছে উনি, ওষুধের নাম জানলেই অ্যানালাইসিস আরম্ভ হয়ে যাবে। অর্থাৎ আমরা কখনো কখনো ওষুধের নাম বলতে পারি না রোগীদের। তাই ধন্যবাদ, আপনার এই ভিডিওটি নিলাম। আর বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি ওষুধের নামটা কি হতে পারে, আমার যারা পুরনো কেস টেকিং দেখেছে তারা নিশ্চয়ই বলতে পারবে যে কী ওষুধ দিতে পারি। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো Problem নেই।
Thank you.